তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে ঠাম্মির বাড়িতে আসছিলাম পার্ট ওয়ান, তো এখন দেখো পার্ট টুটাও চলে এসেছে। আমি ঠাম্মির বাড়িতে পৌঁছে গেছি। তোমাদের ঘরটা দেখিয়ে দিই, দেখো এখানে গান চলছে, আমার জেম্মা গান শুনছিল। আর দেখো ওটা আমার ঠাম্মি এখন কাটাকুটি করছে, আর আমার জেম্মা রান্না করছে, আমরা এসেছি বলে। আর এটা হচ্ছে আমার একমাত্র ভাই। আর চলো দেখে নিই যে আমার জেম্মা কি রান্না করছে। এখানে দেখো চিকেন ম্যারিনেট করা আছে, সেটাই জেম্মা এখন রান্না করছে। তো সবার আগে জেম্মা যেমন আলুগুলো সব ভেজে নিচ্ছে একবারে। আর দেখো এখানে আসার সঙ্গে সঙ্গেই ছুটকি সোনা দুষ্টুমি করছে। এটা হচ্ছে খেলনা পুতুলটা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। প্রথমে ভয় পাচ্ছিল পুতুলটা নিয়ে খেলছিল, তাই এখন আবার ভয়টা কমে গেছে কিছুক্ষণ খেলার পরে। আর এদিকে দেখো বোনের সাথে খেলতে খেলতে কথা বলতে বলতে এখানে এসে দেখি যে জেম্মার মাংসটা অর্ধেক কষানোও হয়ে গেছে, এখন সবে মশলা দেওয়া বাকি আছে। জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলে আর একটু ঢাকা দিয়ে রাখলেই মাংস একেবারে রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো ঠাম্মি পুজো দিচ্ছিল, ঠাকুরের ওখানে একটা এত বড় মানে ব্যাঙটা ছিল, এটাকে বাইরে বের করেছি। আর পুচকুটা আমাদের একভাবে দেখছে ব্যাঙটার দিকে। আরে দেখো ঠাম্মির এখানে অর্ধেক পুজো দেওয়াও হয়ে গেল, ঠাকুরের বাসন পরিষ্কার করা, তারপরে সব থালা বাসন সাজানো হয়ে গেল। এবার জল ফল দিয়ে বাতাসা দিয়ে ঠাকুরের আসন ঠাকুরকে খেতে দিচ্ছে। দেখো এখানে ঠাম্মি কি সুন্দর এখানে ঠাকুর ঘরটা সাজিয়ে নিয়েছে পুজো দিয়ে ফুল ফুল দিয়ে। তো আজকের মতো এখানেই এন্ড করলাম, আবার নেক্সট পার্ট পরে দেবো। টাটা।